নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, রোগ জীবাণুদের বিরুদ্ধে লড়াই করা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ যা দ্রুত এবং নির্ভুলতার সাথে সম্পন্ন করতে হয়। এ বিষয়ে ক্রিস্টফ বক এবং ম্যাথিয়াস ফার্লিকের নেতৃত্বে সিইএমএম এবং মেডিউনি ভিয়েনার গবেষকদের একটা দল তদন্ত করেছে যে কিভাবে ম্যাক্রোফেজ শরীরের প্রথমে বা শরীরের প্রথম প্রতিক্রিয়াশীল রোগ প্রতিরোধ কোষ এই চ্যালেঞ্জটিকেই কাটিয়ে ওঠে। সেল সিস্টেমসে প্রকাশিত তাদের গবেষণাপত্রে এই কোষগুলি বিভিন্ন রোগ জীবাণুর মুখোমুখি হলে যে আণবিক প্রক্রিয়াগুলি উদ্ভূত হয় তার একটা সময় সমাধান বিশ্লেষণ প্রদান করা হয়েছে, যেখানে তারা জিন সম্পাদনা এবং মেশিন লার্নিংকে একত্রিত করে একটি নতুন পদ্ধতি তৈরি করেছেন যা ম্যাক্রোফেজ ইমিউন প্রতিক্রিয়ার মূল নিয়ন্ত্রকদের চিহ্নিত করেছে। ম্যাক্রোফেজ গ্রিক ভাষায় হচ্ছে বড় ভক্ষক, সেই তাদের নামের যোগ্য। তাদের কাজ হলো ব্যাকটেরিয়া বা ভাইরাসের মতো আক্রমণকারী রোগ জীবাণু শনাক্ত করা, তাদের গ্রাস করা এবং তাদের জৈব রাসায়নিক গঠনকে ভেঙে ফেলা। তবে কিন্তু এ বিষয়ে সাবধান থাকা উচিত, ম্যাক্রোফেজগুলিও কিন্তু বার্তাবাহক। তারা অন্যান্য রোগ প্রতিরোধক কোষগুলিকে নিয়োগ করার জন্য বিভিন্ন সংকেতও প্রকাশ করে, প্রদাহ শুরু করে এবং তাদের পৃষ্ঠে রোগ জীবাণুর হজমকৃত টুকরো প্রতিস্থাপন করে দেয়, যা অভিযোজিত রোগ প্রতিরোধ ব্যবস্থাকে দীর্ঘমেয়াদী রোগ প্রতিরোধ ক্ষমতা বিকাশের জন্য পরিচালিত করে। ম্যাক্রোফেজগুলি যখন কোনো রোগ জীবাণুর মুখোমুখি হয় তখন তাদের উপর প্রচণ্ড চাপ পড়ে। যদি তারা খুব দেরিতে প্রতিক্রিয়া দেখায় বা পর্যাপ্ত পরিমাণে সিদ্ধান্ত না নেয় তাহলে সংক্রমণ মারাত্মক হয়ে যেতে পারে। কিন্তু অতিরিক্ত রোগ প্রতিরোধ ক্ষমতার প্রতিক্রিয়াও সমানভাবে কিন্তু ক্ষতিকারক আমাদের শরীরের জন্য। খুব অল্প সময়ের মধ্যে একটা উপযুক্ত রোগ প্রতিরোধ ক্ষমতা শুরু করতে হয়, তাই জৈব রাসায়নিক বিক্রিয়ার ধারাবাহিকতা শুরু হয়, হাজার হাজার জিন সক্রিয় হয় এবং পদার্থের একটা ভাণ্ডার তৈরি হয়। এবং এই বিষয়ে প্রতিটি প্রতিক্রিয়া নির্দিষ্ট রোগ জীবাণুর মুখোমুখি হওয়ার জন্য তৈরি করা হয়। ম্যাক্রোফেজগুলি কীভাবে এই বহুবিধ কাজের সমন্বয় সাধন করে তা বোঝার জন্য ক্রিস্টফ বক এবং ম্যাথিয়াস ফার্লিকের নেতৃত্বে দলটি ইঁদুর থেকে ম্যাক্রোফেজগুলি বিভিন্ন রোগ প্রতিরোধক উদ্দীপনার সংস্পর্শে আনেন যা ব্যাকটেরিয়া বা ভাইরাল সংক্রমণের অনুকরণ করে, এবং তারা প্রতি কয়েক ঘন্টা অন্তর জিনের কার্যকলাপ এবং ডিএনএ অ্যাক্সেস যোগ্যতা পরিমাপ করে কোষের অভ্যন্তরে পরিবর্তনগুলি ট্র্যাক করেন। নিয়ন্ত্রক প্রোগ্রামগুলি ধাপে ধাপে কীভাবে প্রকাশিত হয় তার একটা আণবিক সময়রেখা স্থাপন করেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।